হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব থেকে আবারও নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের একটি বিষয় নিয়ে আলোচনা করব, কেন বাংলাদেশ এত নোংরা এবং কেন সৌদি আরব এত পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। সৌদি আরবের রাস্তাঘাটগুলো দেখেন, একটাও ময়লা আবর্জনা খুঁজে কোথাও পাবেন না। কারণ কি জানেন? বাংলাদেশে ময়লা আবর্জনা আমাদের মতো সাধারণ পাবলিক যারা রয়েছে, আমজনতা যারাই রয়েছে, তারা কিন্তু একটা বিস্কুট খেলে কিংবা একটা টিস্যু থাকলে, একটা কাগজ, একটা যাই কিছু থাকুক, সেটা কিন্তু সে একটা নির্দিষ্ট জায়গায় ফেলানোর চেষ্টা করে না। সে কিন্তু চেষ্টা করবে যেখানে সেখানে ফেলাই দেওয়ার, কারণ এটা আমার দেশ, আমি যেখানে যা খুশি তাই করতে পারবো। যদি তার প্রতিবাদ বা তাকে যদি একটু বোঝানোর চেষ্টা করেন, তাহলে সে আপনার জন্য সে রাজপথ দখল করবে, কেন আমার সাথে এরকম করলো। আসলে সৌদি আরবের নিয়মটা কিন্তু এরকম না। সৌদি আরবের প্রতিটা সেক্টরে, প্রতিটা জায়গা, প্রতিটা কাজে, প্রতিটা পদক্ষেপে কিন্তু সরকার থেকে লোক নিয়োগ নিয়োগ দেওয়া রয়েছে। কোম্পানি, এক একটা কোম্পানি এক একটা সাইডে। এই যে দেখেন, যে বিষয়টা নিয়ে আমি কথা বলতেছিলাম, দেখেন প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা বিল্ডিং এর সামনে কিন্তু এই যে দেখেন তিনটা করে ময়লা ড্রাম এখানে রেখে গিয়েছে। তো এটা যদি আমি আমার দেশের কথা বলি, আসলে বলতে গিয়ে কষ্ট পাচ্ছি, মনটা আসলে খারাপ হয়ে যাবে। যদিও আমি ভুল বলে থাকি, আপনারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে যাবেন যে আসলে আমি ভুল বলেছি। যদি এরকম থাকতো, একটা ড্রাম রাস্তার সাইডে যদি থাকতো, তাহলে সেটা কতক্ষণ পর্যন্ত এই রাস্তাতে টিকে থাকতো এবং কতক্ষণে এটা হাওয়া হয়ে যেত বা গুম হয়ে যেত, আসলে চুরি হয়ে যেত, এটা বলতে চাচ্ছিলাম। তো মেন মেন কথা, মেন পয়েন্টে আসি। যদি এরকম সিস্টেম থাকতো আমাদের বাংলাদেশে, তাহলে ব্যাপারটা কি খুব ভালো হতো না? যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, সৌদি আরবের যে যতগুলা রাস্তা বা যত যাই দেখাই আমি আপনাদেরকে, একটা ময়লার টুকরা আপনারা কোথাও খুঁজে পাবেন না। দেখেন, আমি সম্পূর্ণ রাস্তাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, একটা ময়লার টুকরো কোথাও খুঁজে পাবেন না। আর সব থেকে মজার জিনিস যেটা আমি বলতে চাচ্ছিলাম, এটা আমরা বাঙালি, আমরা কিন্তু দেশ থেকে বিদেশে আসি, অনেকেই আছে এই যে রাস্তা পরিষ্কার করার কাজ করে। আসলে এটা রাস্তা পরিষ্কার কাজ করাটা কিন্তু খারাপ কোনো কিছু না, এটা আসলে ভালো। যদি আমরা বাংলাদেশে যদি আমাদের এরকম পদক্ষেপ থাকতো বা এরকম সিস্টেম থাকতো, যদি আমাদের কোম্পানির থেকে রাস্তা পরিষ্কার করার কাজ দেওয়া হতো, এ ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হতো, তাহলে আমাদের দেশটাও কিন্তু এরকম সুন্দর চকচকা দেখা যেত। তো আমরা আসলে কি নিজেরাই ভালো না? আমরা নিজেরাই যদি ভালো হতাম, তাহলে যদি আমার হাতে একটা ময়লা বা সাপোজ এরকম একটা টিস্যু থাকতো, সেটা এখানে ফেলাই না দিয়ে সেটা আমি জাস্ট এই যে দেখেন, এটা এটা উঁচু করে আমি একটু এটার এই ভিতরে কিন্তু এই ফেলাই দিলাম। দেখছেন, আসলে সিস্টেমটা অনেক উন্নত। আমাদের বাংলাদেশ অনেক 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 গুণ পিছিয়ে রয়েছে, কারণ আমরা বাঙালি, আমরা যা ইচ্ছা তাই করি এবং সেটা যদি কেউ বাধা দেয় বা সরকারেও যদি কেউ করার চেষ্টা করে, তাহলে তার বিপক্ষে আমরা প্রতিবাদ গড়ে তুলি। আসলে আমাদের বাংলাদেশে যদি এরকম সিস্টেম হয়, সুন্দর হয়, তাহলে কার কার ভালো লাগবে, কে কে চান এই ভিডিওটা একটু কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা যারা আমার সাথে একমত রয়েছেন আমার ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
Thanks for waiting, love you so much. আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে।